Hello everybody, welcome back. কালকে রাতে আসলে এত হড়বড় হয়ে গেছে আর শেয়ার করতে পারিনি। দিনের বেলাও দেখতে পাচ্ছেন এখন হড়বড়ই চলছে। এই যে আমাদের গেস্টকে কাজে লাগিয়ে দিয়েছি। আমার শুধু একটা জিনিসই করতে হবে, যেটা হচ্ছে এখন খিচুড়িটা রান্না করবো আর সব কিছু সেট আপ, খিচুড়ি চা এসব আর মোটামুটি সব হয়ে গেছে। আর খাবার যেগুলো আছে এগুলো এখন গরম করবো, গরম করে করে সার্ভ করা শুরু করবো। আর যদি পার্টি শুরু হবে 3টা বাজে, এখন বাজে হচ্ছে 10টা, কারণ আমাদের মেকআপের ব্যাপার আছে, সেই জন্য সব কাজ বাজ ফিনিশ করে চলে যাবো মেকআপ করতে, তারপরে এসে সব সারবো। এই হচ্ছে প্রস্তুতি। চলেন হালকার উপরে ঝাপসা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের এবছরের পিঠাপাটির সেট আপ। টেবিল টেবিল বড়, কারণ ছোটো টেবিলে না সব দিলে একেবারে খুব হিজিবিজি হয়ে যায়। এখানেও মানে যত বড় পাচ্ছি ততই অ্যাড করছি এরকম মনে হচ্ছে, এখানেও হিজিবিজি হয়ে গেছে। এই হচ্ছে সেট আপ। আর ওই যে গোল গোল যে জিনিসগুলো ওগুলো কিন্তু আমি বানিয়েছি। কিভাবে বানিয়েছি সব হচ্ছে অ্যামাজন থেকে আনা। ওই উপরে যে কালারফুল আলপনাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে প্লেসম্যাট, আর নিচে ব্যাম্বো বাস্কেট মতো একটা, মানে কি বলো ওটাকে, ঝুড়ির একটা প্লেট। তো ওইটার মধ্যে আল্লাহ হটগ্লু গান দিয়ে লাগিয়ে তারপরে যে ম্যাগনেট মানে ঝিকিঝিকিগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে আয়না লাগাবো ভাবছিলাম, পর দেখলাম যে এই স্টিকারগুলো পাওয়া যাচ্ছে ওটা লাগিয়েছি। আর এই যে ঘুড়িগুলো দেখছেন এগুলো কালকে অ্যারিজোনা থেকে এসেছে, এগুলো কালকে রাতে অ্যাড করা হয়েছে। তো এই হচ্ছে সেট আপ। তো পুরো একদম আসুক মানে সব পিঠে টিঠা সাজাই, তারপর ইনশাল্লাহ দেখাবো না। চলেন, বাড়িঘর মোটামুটি এখনও লন্ডভন্ডই আছে। তো চলেন কথা হচ্ছে, দেখালাম সব কাজবাজ চলছে, সব কর্মীরা খুব কাজবাজ করছে। এই কর্মীটা খুবই লেজি, যখন যখন সময় পায় চুপ করে বসে যায়। এই হচ্ছে কাহিনী। দেখেন ওয়াটার সেট আপ করলো, মানে কাজ ঝাড়া হচ্ছে, কথা দিয়ে দিল একটা। তো ঠিক আছে, যাই হোক, এখন যাই পাই তাইলে আবার কি হয়ে গেছে মা। ওকে, আমি gonna give another one.
আচ্ছা, সবার আগে কি আপনারা আমার লুক দেখবেন নাকি এটা? আচ্ছা, এটা মোটামুটি এগুলো হচ্ছে যা যা আমার বানানো, আর হচ্ছে এটা জলি এনেছে, জলি বানানো। তো এখানে সেট আপটা রেডি করেছি। সবাই আস্তে আস্তে লেট, মানে এটা হচ্ছে আমাদের বাঙালিদের সবাই লেট আসবে, যাদেরকে আগে আগে আসতে বলেছি তারাও মোটামুটি লেটেই আসছে। সেট আপ শুরু হয়ে গেছে। আর আমরা সবাই জামদানি পরেছি। ঝলি ঝলি লুক here, ঝলি। আমরা সবাই মোটামুটি সবাই সিমিলার কালার পরেছি। তো দেখাচ্ছি, দাঁড়ান আমার লুকটাকে দেখিয়ে নিই। এই হচ্ছে আমার লুক। এটা মানে কঠিন একটা জামদানি, দেখাই সবাইকে, দাঁড়ান আগে এখান থেকে দেখাই। এই হচ্ছে আমার লুক। এই শাড়িটা তানজিলা রিসেন্টলি দেশে গিয়েছিল ওর ভাইয়ের বিয়েতে, ওকে দিয়ে আনিয়েছি। ও বাংলাদেশে কি একটা পেজ থেকে ভুলে গেছি। যাই হোক, এই হচ্ছে লুক। আর আমরা সবাই জামদানি পরেছি। তো সবাই আসুক, হাসি ঠাট্টা ফান যা হয় ইনশাল্লাহ শেয়ার করবো। চলেন, কাজে দেখানোর জন্য কাজ আমার হাত থেকে কেড়ে নিয়েছে, জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার বোন অলওয়েজ কাজে দেখাতে লাইক করে, কিন্তু যখন আমরা সবাই কাজ করেছি ও কিন্তু উপরে বসে বসে মেকআপ দিয়েছে। আসল কথা বলে দিলাম।
তাই আর এই জিনিসগুলো আমাকে আসমা দেশ থেকে এনে দিয়েছে, আসমা গিফট করেছিল, তো ভাবলাম যে আজকেই ব্যবহার করে ফেলি। তো এই যে সেই জন্য লাইট দিয়ে দিচ্ছি, জাস্ট ডেকোরেশন দিলে ভালো লাগবে মনে হচ্ছে। আগুন টাগুন ধরা দিস না শোনা, সব কাটমাটের দিকে। হ্যাঁ ওকে ঠিক আছে।
খাবে
একদম মানুষ তোরা কাকে খাবো? দুই পাশে থেকে সবাই খাচ্ছে, খাওয়া আমার খাই।
হেঁটে যাব।
আমরা একটু ঢং করে ছবি উঠাচ্ছি, একজন ছবি উঠাচ্ছে, আমরা সবাই ঢং করছি, আপনাদের ভিডিও হচ্ছে, যাই হোক।
ওটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ আমরা ছবি উঠাবো, দেখেন খেয়ে দিয়ে এখন লিপস্টিক নষ্ট করে দেবে, ভাত তো খেতেই হবে পরে। আমাদের গেস্ট সবাই এখন এসে পৌঁছেনি।
ফারজানাকে খাওয়াবো এবার সবাই।
হ্যাঁ আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, এই হচ্ছে কাহিনী, ঠিক আছে?
কিসের আর ছবি তোলা, এটা দিয়েই খাওয়া শুরু।
একটু খাই, এই
এটা মনে শক্ত
এটা তো আমার সামনে রাখলে আমি মাঝে মাঝে সব খেয়ে ফেলবো।
না, ঠিক আছে।
না, ওটা মজা আছে।
হ্যাঁ, এটা খুব মজা।
এটা তো মেড বাই ফারজানা, কারণ আমাদের ট্যাগও এখন আসে নাই।
এটা পিঠার নাম দাস নাই?
না না দিচ্ছি, ট্যাগ আসতেছে। হ্যাঁ ট্যাগের দায়িত্ব শ্যামা ছিল, শ্যামা আসতেছে।
ট্যাগ এখন আসে নাই।
না না ট্যাগ আসে না, আমরা খাই ফেলতেছি।
আমি কিন্তু খেজুর পিঠা বানাই, এটার নাম পাতা পিঠা।
যাই হোক মজা হচ্ছে যেটা, যাই হোক পাতা পিঠা, ঠিক আছে আমরা পিঠা খাই, আর সবার ট্যাগ আসুক, তারপর ইন্ট্রোডিউস করে দিব কে কোন পিঠা বানিয়েছে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে।
আমরা কি পিঠা নিয়ে ফুল দিয়া খুলকি দিয়া গা না কি করে?
আমাদের গেস্টরা মোটামুটি আসতে শুরু হয়ে গেছে। এই যে দেখেন ভাব পিঠা। হ্যাঁ হ্যাঁ খুলে দাও, it's okay, it's okay, খুলকে তো খাবে না, it's okay, it's okay.
এই তো ফাইটে গেছে।
এই যে এটা হচ্ছে আমাদের ভাপা পিঠা, এটা হচ্ছে ভাপা পিঠার কাজিন।
অনেক পিঠা এখন অনুপস্থিত, সো
হ্যাঁ এটা হচ্ছে মেরা পিঠা।
এই ভাপা পিঠা এখানে ছিল তো।
হ্যাঁ ভাপা পিঠা ওই যে লিখে দে। হ্যাঁ
হ্যাঁ, এই যে take it out.
তো যাই হোক, এই হচ্ছে আমাদের পিঠা।
জুয়েলারি তো অনেক সুন্দর।
আমার just to let you guys know this is mine.
Oh my God! I'm gonna take it back.
হ্যাঁ আর বেশ সুন্দর করে আমার জুয়েলারি, এই আমার জুয়েলারি আমার খুলে দিয়ে যা তুই ছিল।
এটা কখনো এত সুন্দর ছিল না, আমি পরাতে ভালো লাগছে।
এই রে
এই Jewellery বানাতে দেবে।
So be thankful. I even touched it.
না না এটাই দিক থেকে নিচ্ছি। এই আমার জুয়েলারি খুলে দে, সব ক্রেডিট উলে যেতেছে আমার জুয়েলারি ক্রেডিট।
আসলে আমার মনে হয় না না ব্যাপারটা
তোরে মারবো আমি, তোরে শেষ, তোরে শেষ ফারজানা।
আমি বলতেছি তুমি কি বলতে চাচ্ছ।
এই জুয়েলারিটা আমার ভিডিওর সাথে সাক্ষী, ও নিয়ে সব ক্রেডিট নিয়ে নিচ্ছে, আর ওকে ফারজানা এনকারেজ করছে এই জুয়েলারি যাতে ও নিয়ে চলে যায়।
না, আসলে জুয়েলারিটা এত সুন্দর না।
এগুলো এটা কিন্তু রিয়েল হাসি না, এটা সবাই ফেক হাসি দিচ্ছে সবাই। তো আমাদের মোটামুটি অর্ধেকটা গেস্ট চলে এসেছে। হ্যাঁ মন কিন্তু রিসেন্টলি দেশ থেকে এসেছে। হ্যাঁ আর এবার যেটা আমরা করেছি, যারা যেই পিঠা নিয়ে এসেছে সবার নাম লিখে এখানে দিয়ে দিয়েছি, তো কেউ আর জিজ্ঞাসা করবে না কে কোন পিঠা নিয়ে আসবে। এই হচ্ছে কাহিনী। এই দেখেন আমাদের সবার শাড়ি, সবার এই একটু ধ্বংস করো তোমরা। ও এম জিং। হ্যাঁ পিঠা খাওয়া থেকে ছবি তোলার এই বেশি, এই যে দেখতে পাচ্ছেন সবাই, কেউ খাচ্ছে না, ছবি তুলছে সবাই। তো আরো কিছু গেস্ট আমাদের আসা বাকি আছে, যারা একটু একটু লেট হবে বলেছে, আসেনি এখনো, আসুক সবাই। আর এবার যেটা হয়েছে অনলি গার্লস বলেছি, যাতে আমরা একটু এনজয় করতে পারি। বয়েজ হলে যেটা হয় একেবারে হুজ্জুতি হয়ে যায়, এখানে জগা খিচুড়ি পেকে যায়, সেই জন্য একটু হালকার উপরে ঝাপসা নিয়েছি। আচ্ছা এখানে কিন্তু চাপটিও আছে,
আমাদের পিঠা খাওয়া কন্টিনিউ। ও ওয়ালাইকুম সালাম। একটা বাটি খুঁজো, খুঁজে লাগা দাও, নাহলে শ্যামাকে নাহলে বিনুকে খোঁজো, কি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব পপুলার।
তা আমাদের পিঠা খাওয়া হচ্ছে, সবাই পিঠা খাওয়া হচ্ছে, পিঠা। হ্যাঁ ওই তো
এখানে আনো দেখি এটা কি।
ও তেলে পিঠা, ওই যে ওই পাশে খালি আছে, দেখো কই আছে, ওইদিকে আছে একটা, ওই যে লেজি সুজেন আছে।
তেলের পিঠা আপু।
তোরা হ্যাঁ ওইটাও দাও, ওই যে নিয়ে গেছে, নিয়ে গেছে।
এখানে একটা পাতা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আমাদের খাবার দাবার।
কি হাতে প্রথম খেলাম মজার জিনিস, আমি লাইফে কোনোদিন খাইনি।
এই হচ্ছে কে। আচ্ছা খাও দিনু।
তোমার হাতে প্রথম খাইছি।
ও thanks দিনু। এই হচ্ছে আমাদের
চাপটি কি জিনিস তাই
আনব্যালেন্স প্রোডাক্ট। পাটিসাপটা তাসফিন, হ্যাঁ পাটিসাপটা পিঠে চলে এসেছে। হ্যাঁ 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 ওকে, আমাকে মার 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 রিফাতের মার।
এটা ঠাস করে মাথায় বাড়ি দিবে।
পাটিসাপটা পিঠা দিয়ে দাও, পাটিসাপটা সামা, পাটিসাপটা পিঠাটা সুন্দর করে দাও না। এই তো তোরা চলে এসেছে। এটা হচ্ছে কেক, এটা হচ্ছে পিঠা পাটি কেক। আচ্ছা শামা, এই পিঠার কেকটা সামনে দিয়ে দিই একটা ছোট এর মধ্যে।
এই প্লেট সহ দিয়ে দিলাম আপা।
না এই যে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ শামা, না না শামা, শামা এটার মধ্যে দিবা নাকি এটার মধ্যে দিবা?
এই প্লেটটা সরাও।
বড় আছে আমার।
এই যে এটা,
না না হ্যাঁ, কারণ এত ওই করছে ওইটার মধ্যে ওইটা দিও না।
এটা বের করা যাবে?
হ্যাঁ হ্যাঁ ওইটা তোরা একটু ওই করতো, শামাকে
হ্যাঁ ওইটা খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেল্প করো, সরো, আমি এটাই করে দিই।
এটা কি এক জায়গায় রাখবো?
হ্যাঁ ওটা ওই যে ও দেখো লিন্ডা পড়ে যাবে। হ্যাঁ উপর স্লাইড করে যাবে। শোনো, thank you thank you.
কোথায়?
Shama এটা কি ইউজ করবা? শামা এটা ইউজ করবা?
এই এটা কই দিবা?
হ্যাঁ দাও দাও।
আমাকে একটু প্লেস দাও না, কই রাখা যায় এটা? মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ এই দাও দাও।
দেখলে মানে জলি ইয়াটা চাপ দাও না, স্টপ করে দাও।
তোর কিন্তু হ্যাঁ হ্যাঁ
এগুলো থেকে যদি পোকা বের হয় ভাই। আমি খুব ভুলবো। হ্যাঁ, আমাকে
খুবই খারাপ। আমি বলি যে খুবই খারাপ।
It's my fault. এখন অন্তরা ওকে নিয়ে শাড়ি পরাই নিয়ে আসো। No, আমার শাড়ি I don't need help wearing a sari.
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে যে করব?
It's begin from me.
আমার কানা চোখটা আবার তুলো না, আমার বুঝছো, আমার একটা চোখ কিন্তু কানা, ওইটা তুলো না।
ওই যে কোনো কিছু শুরু হওয়ার আগে নাম ক্রেডিট দেখায় না, এই প্রোগ্রামে আসছি আমরা পিঠা আড্ডা। ওরে কার পায়ে পাড়া দিলাম আমি, I am so sorry.
Shama এটা লয় শোনা, এই যে এটা।
ওটা না, ডান।
এই এদিকে এসো, দাঁড়াও শোনো।
হ্যাঁ আপু, এটা দিয়ে পুরোটা করে ফেলবো।
হ্যাঁ, না আসলেও আসানো হবে।
লিন্ডা
উফ, such a long line.
Calling. Who is it?
কি করতেছি আমরা?
তা আমাদের সুন্দরীরা চলে এসেছে, যারা আসতে অনেক লেট করেছে, এসেই ছবি, মানে খাওয়া দাওয়ার কোনো কাজ নেই, ছবি তুলছে। হ্যাঁ হ্যাঁ, এই যে নিশি এসেছে, এটা হচ্ছে নিশির বোন, বোনই তো রাইট? ও হচ্ছে ওর নিজ। নামটা বলে দাও, নাম কি? আরিয়ানা। ওর নাম হচ্ছে নিশি। এই তোর মা ফোন দিছে রে, জলদি ফোন দাও। ফারজানা, তোর মা ফোন দিছে, আমার মা ফোন দেয়। এটা হচ্ছে আমাদের নতুন মমি।
কি করতে হবে?
ঢং করছি আমরা এখানে, ব্লগিং হচ্ছে, ব্লগিং। হ্যাঁ, ও তাহলে আমাদের হচ্ছে রিফাত। হ্যাঁ, ও কিন্তু রিসেন্টলি বাংলাদেশ থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আমাদেরকে দেওয়া
হুম হুম এটা হচ্ছে আমাদের রিসেন্ট বাংলাদেশ প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে তোরা, তুই হচ্ছে না, ওকে নিব না, যাকে তাকে আমরা ভিডিওতে নিই না, it's okay.
বাসায় কি কি আছে ট্রাম্পের ভয়ে
হ্যাঁ হ্যাঁ, আসে বসে তাড়াতাড়ি করে। সো ও হচ্ছে এয়ারপোর্টে কত ছিল?
5 ডেজ এয়ারপোর্টে ছিলাম।
5 ডেজ এয়ারপোর্টে লক করে রেখে দিয়েছিল, ওকে আসতে দেবে না বলেছে। ও বলেছে পিঠাপাটি হচ্ছে, সেজন্য ছেড়ে দিয়েছে। হ্যাঁ। আর এখানে হচ্ছে আটটা, ও যে আমাদের দিনমণি চলে এসেছে, OMG। উনি হচ্ছে আমাদের লুনার মা, এ হচ্ছে লুনা, আমার বোন উপরে মেয়েকে নিয়ে বিজি আছে। এই হচ্ছে, এই সবাই ফুইস চিজ পিঠা, আড্ডা কন্টিনিউ, আড্ডা কন্টিনিউ। আমাদের ডিনার মেনুতে কি ছিল আমি তো বলতেই ভুলে গেছি। হচ্ছে হাড় চিকেন দিয়ে বুটের ডাল, এটা হচ্ছে পিনি রান্না করেছে খাসির মাংস আলু দিয়ে, হাঁস ভুনা, আর হচ্ছে এটা হচ্ছে বিফ মেজবান, আর হচ্ছে আমাদের হ্যান্ডি ড্যান্ডি খিচুড়ি আর সালাদ। এই হচ্ছে আমাদের ডিনার, ঠিক আছে? এই হচ্ছে আমাদের এখন আড্ডা কন্টিনিউ। চলো। আর এবার একটা আচারের বারো করেছিলাম, এই যে আম। আমাদের এবার পিঠের পার্টির মধ্যে কিন্তু ছেলেরা ছিল না, আমরা মেয়েরা একেবারে হুজ্জুতির মজা করেছি সবাই মিলে, এত নাচে নেচেছি সবাই মিলে না, মানে কিছু কিছু মানুষ ছিল, মনে করেন আমার বোন, তারপর রিফাত, ওরা যখন ডেকেছি এসে মানে আসেইনি ওরা, বা তাছাড়া আমরা সবাই ফ্রেন্ডরা ছিলাম, খুবই মজা করেছি। আর রিনু আমাদের মধ্যে নাচ শেখে, তারপরে ওই যে নীল শাড়ি দেখতে পাচ্ছেন যে পায়েল দি, উনি নাচ শেখে, তো ওনাদেরকে দেখে দেখেই করছিলাম। আর যেহেতু হিন্দি গান টান একটু দেখি, ওখান থেকে তো একটু সাইড এফেক্ট হতেই হবে, তাই না? তো যাই হোক, আমরা সবাই নেচেছি, পারি আর না পারি তারপর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর নাচ তো না, সবাই মনে করেন যে হাসতে হাসতে একেবারে জীবন দিয়ে ফেলেছে, এরকম অবস্থা। আর পিঠা মনে করেন যে এখানে খাওয়া হচ্ছে, আর আমি আসলে রেকর্ড করতে পারিনি, এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে করতে আমাদের ডিনারও একপাশে সার্ভ হয়েছে। তো সব মিলিয়ে
আমরা সবাই মজা করেছি, গেস্টরা যারা এসেছে আমি আশা করছি ওরাও খুব মানে মজাই পেয়েছে, আনন্দ পেয়েছে। আমাদের প্রতি বছর এটা হচ্ছে একটা মানে হয়, আমার প্রতি বছর কিছু কিছু প্রোগ্রাম আছে আমরা করি, বলেন ফাল্গুন, তারপর হচ্ছে পিঠা পার্টি, আর টুকটাক মানে একটা কমন যে বছরে করতেই হবে। যে বছর ভাবি যে করবো না, কেমন খুব খারাপ লাগে, কারণ সবাইকে একসাথে নিয়ে একটু সেজে গুজে একটু ঢং করা করতে হয়, না হলে কি আর লাইফটা চলে বলেন? এত কষ্ট করে সারা বছর ভরে কাজ করি, সারা সপ্তাহ ভরে কাজ করি, এরকম আমি জানি না মানে আমার অন্য কারা কারা আছে, কিন্তু আমি really looking forward to those event. তো পিঠা পার্টি হচ্ছে ওয়ান অফ দেম। তো যাই হোক, নাচের এক একজনের বাহারাত দেখেন, সব মনে করেন হিন্দি গান নেচে একেবারে অজ্ঞান হয়ে যাচ্ছে এক একজন। আরও মানে এটা তো মনে করেন আমাদের 4-5 জনকে দেখতে পাচ্ছেন, সবাই যখন নেচেছে তখন আর ভিডিও করা হয়নি, কারণ কে ভিডিও করবে আর কে নাচবে, তো সেই জন্য আর করা হয়নি। আর আমরা সবাই রিনুকে ফলো করার চেষ্টা করছি। যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো ওই যে দেখেন আমার বোন দেখেন, ওদেরকে বলছিলাম যে আমরা নাচছি, আমাদেরকে পয়সা দাও, পেছন দিয়ে ওরা দুষ্টামিও করছিল। আর এর মধ্যে আবার হয়েছে কি, তানজিলার ছেলে আর হচ্ছে আসমার ছেলের বার্থডে। তো তানজিলা ছেলে কেক নিয়ে এসেছে, আমরা সেই কেকটাও কেটেছি, সেটারও একটু আপনাদের জন্য রেকর্ড করে রেখেছি, চলেন দেখি।
To you, happy birthday to, এত গলায় জোর নাই রে, জোরে গা। Happy birthday to you. Blow the candle, bro. Woo! Have the cake, hold the cake, hold the knife. Sada, ready, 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 do it. হাততালি। হ্যাঁ, কি এই তোমরা কি একে একে কেক খাওয়াবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কি খাওয়াবে? হ্যাঁ, এই চামচ দে, কেক খাওয়াবে এদিক ওদিক। দাঁড়াচ্ছ না কেন? মারা বাবারা দাঁড়াও, রেডি রেডি রেডি। ও যাটা যাটা শেষে শেষে খাচ্ছে, যা যার পিঠে শেষে খাচ্ছে। হ্যাঁ খা খা, রেডি রেডি, গুড জব। পিঠাপাটি মনে করেন যে অনেক গেস্ট চলে গেছে, আমাদের পিঠার টেবিলে অনেকটা এমটি হয়ে গেছে, বাট আমাদের আড্ডা ফান এখনো চলছে। এই যে দেখেন আমরা এখন আড্ডা দিচ্ছি, খাচ্ছি, এই যে। তো ঠিক আছে, আজকে পিঠা পার্টির blog এখানে এন্ড করে দিচ্ছি ইনশাল্লাহ। খুবই হযবরল একটা blog হয়েছে, বুঝতে পেরেছি, কারণ আমি ঠিকমতো শ্যুট করতে পারিনি। তারপর যাই হয়েছে, এই হচ্ছে আমাদের পিঠা পার্টির blog. ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পিঠা পার্টির blog তো এন্ড করে দিয়েছি, এটা হচ্ছে তার পরের দিন। বোনরা যেহেতু এসেছে তো বোনদের নিয়ে একটু খেতে গিয়েছিলাম। ভেবেছিলাম যে পিঠে পার্টির ব্লগটা এন্ড করে দিব, ভাবলাম যে না, এই ছোটো ছোটো একটু যে রেকর্ডিংগুলো এগুলো অ্যাড করে দিই, কারণ এগুলো দিয়ে blog মানে কেমন হবে। কারণ যেটা হয়েছে একদম সত্যি কথা, আমার বোনরা যখন এসেছেন এবার তেমন একটা রেকর্ড করা হয়নি, ওদের সাথেই সময় দেওয়া হয়েছে, এই আর বাইরে তো যাওয়া হয়নি, ঘরে বসে মনে করেন আড্ডা। আর আমার বোনরা এসেছে মোটামুটি মানে যেটা হয়েছে আমার এই পিঠে পার্টির মানে পার্টির কাজ গুছানো কাজ ওরা অনেক হেল্প করেছে, সেই জন্য আর ঘটা করে তেমন কিছু রেকর্ড করা হয়নি। তো যাই হোক, আমরা একটু কাবাব খেতে গিয়েছিলাম, তো খাবারগুলো ভালোই ছিল, মানে আমি আগে খেয়েছি, বাট ওরা বললো যে ওদের কাছে খুব ভালো লেগেছে।
আসলে সারাদিন একদমই রেকর্ড করা হচ্ছে না, একটু ঝটপট ঝটপট যেটা মানে মনে হচ্ছে রেকর্ড করি এরকম, কারণ এত ব্যস্ততা যাচ্ছে, এত কথা, এত আড্ডা, সেই জন্য আর রেকর্ড করা হচ্ছে না। এখন আমরা করছি হচ্ছে আমার বোনের লেট বার্থডে সেলিব্রেশন। তো এখন আমরা কেক কাটবো, খাবো। মাত্র বাইরে থেকে এলাম আমরা, ওই খেতে গিয়েছিলাম, ওখান থেকে একটু মলে গিয়েছিলাম, এদিক সেদিক যেয়ে এখন এলাম। এখন কেকটা আমরা খাবো। আমাদের বার্থডে গার্ল একটু ফ্রেশ হতে গেছে, তারপর আসবে, তারপর কেক কাটবো। চলেন, আমাদের ক্যামেরা অন করার আগেই বাতি বুঝে গেছে। হ্যাঁ, let's cut the cake. Ready, কাটো কাটো, ready ready. Happy birthday song. Giselle, go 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 go, ওঠো ওঠো ওঠো, যা। ও না না, get up. আচ্ছা, come on, let's go. Ready, let's sing. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear say mommy and my sister and Giselle, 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 what do you call auntie? হ্যাঁ, ready? Say cheese. Look here, everybody look here. Sylvie, look here. Giselle, look here. হ্যাঁ, চলো। তো আমাদের গেস্ট কালকে চলে যাবে, সেজন্য সবাই দেখা করতে এসেছে। অরিজিন স্টার দিছস? তো কি বলে, গেস্ট কালকে চলে যাবে, সেই জন্য সবাই দেখা করতে এসেছে। বিশাল খাওয়া দাওয়ার অবস্থা আজকে, সব আমরা মনে করেন যে ফাস্ট ফুড খেয়েছি। তো ঠিক আছে, গেস্ট বিদায় দিই, পরে কথা হবে না, চলেন।